হ্যালো ফ্রেন্ডস, আমার এই blog এ দেখো তোমাদেরকে দেখাচ্ছি যে আমি একটু সবজি নিতে চলে এসেছি আর একটু মাছও নেব। তো মাছের ওখানে ভিডিওটা করা হয়নি, সবজির এখানে আমি একটুখানি ভিডিওটা করলাম। মাছের ওখানে খুবই ভিড় আর ফুচু সোনাকে নিয়ে কিছুই পারছিলাম না করতে, সেই জন্য এই সবজির এখানে দাঁড়িয়ে একটু ভিডিওটা করলাম। দেখো কত রকম সবজি। শীতকালে কিন্তু আমার খুব ভালো লাগে সবজির বাজার, কারণ আমার সবজি যত না খেতে ভালো লাগে তত আমার দেখতে বেশি ভালো লাগে। চারিদিকে সবজির এই যে দোকানগুলো আরও ওই দিকে আছে, আমি এইটুকুই তুললাম। কত বাঁধাকপি দেখো। তো এই বাজার সেরে এই আমাদের বাড়ি যেতে একটা এত বড় একটা মাঠ পড়ে। তো দেখো এই মাঠটা পেরিয়ে আমি আর ফুঁছু সোনা দুজনা এসে মাছ আর সবজি নিয়ে বাড়িতে যাব। তো এখানে স্ত্রীর যে বান্ধবী তার মা, এই দেখো ফুঁছু সোনার সাথে এখানে কথা বলছে, তোমরা কথাগুলো শুনতে পাচ্ছ। তো এই যে এবার তোমাদেরকে দেখাবো, এই যে দেখো সামনে একটা স্কুল আছে, ওখানে বাচ্চাদের স্পোর্টস হচ্ছে। তো শীতকালে তো জানোই স্পোর্টস হয়। এই দেখো স্পোর্টস হচ্ছে, একটু ক্লোজ করে তোমাদেরকে দেখালাম। খুবই ছোট ছোট বাচ্চা, 3 4 2 1-এ পড়ে। তো এই দেখো খুব সুন্দর এই মাঠটা, আমার খুবই ভালো লাগে। এই যে ফুঁছু সোনা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছে, এই দেখো।
কতটুকু দিবা আমাকে? আবার কাকি দরজা খুলে, ওদিক দিয়ে দরজা খুলে দে। কোথায় গেছিলি?
ধরো, হাত ধরো, চলো। আমরা কাদের বাড়ি যাচ্ছি? হুম, কাদের বাড়ি যাচ্ছি বলো? দিদি দাদা কোথায় গেছে? স্কুলে। কখন আসবে? এক্ষুনি। আমরা কোথায় গেছিলাম? বাজারে। কি আনতে? কি আনতে গেছিলাম বাজারে? শাক আনতে। ও তাই তো। ওখানে কে দাঁড়িয়ে আছে? ওখানে কে দাঁড়িয়ে আছে?
এই দেখো বন্ধুরা, এই গলি দিয়ে আমি আর ফুঁছু আমাদের বাড়িতে ফিরছি। এই গলি দিয়ে আমাদের বাড়ির দিকে চলে যাচ্ছি।
কি করছো তুমি?
আমি খেলা করছি।
কি নিয়ে খেলা করছো?
আম জোড়া জোড়া।
আম পাতা জোড়া জোড়া? কার সাথে?
হ্যাঁ, মাছ থাকছে।
কই দেখি মাছগুলো। ও মা, দেখি দেখি একটুখানি এই মাছগুলোকে নাড়াও তো চামচ দিয়ে দেখি।
বেঁচে আছে মাছগুলো?
হ্যাঁ,
কই?
এই দেখো।
হ্যাঁ তাই তো। ও বাবা, ও বাবা, কটা আছে, কটা আছে গুনো তো। এই জলের মধ্যে রাখো, মরে যাবে। যা যা, জলে রাখো, জলে রাখো, জল থেকে তুলো না, তাহলে মরে যাবে। এ দেখো আজকে Telapia মাছ একদম জ্যান্ত, ছোট ছোট কিন্তু খুব স্বাদ লাগে খেতে। তো এটা মা বানাবে, তোমাদেরকে দেখাবো। আর ফুঁছু সোনা দেখো নিজের মতো নিজেই, এই দেখো হে হো হো করে যাচ্ছে। আর এদিকে ভাত হচ্ছে, এবার এই মাছের ঝোলটা হবে, চলো তোমাদেরকে দেখাবো।
ও
কি করছো তুমি?
হ্যাঁ, মাছ খেলা করছি।
কি করছো? হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ,
দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছে মা, আর এই যে নুন হলুদ মাখিয়েছে। এখানে দেখো টমেটো আর হচ্ছে আলু, ধনে পাতা, এই দিয়ে আজকে করবে। মশলা কিচ্ছু নেই, দেখতে থাকো কিভাবে মা রান্নাটা করছে। মাছের ঝোলটা কিভাবে করবে?
এই তেলাপিয়া মাছটাকে ভাজবো, ভেজে তারপরে আলু দিয়ে প্রথমে কালো জিরে ছাড়বো, তারপর কাঁচা লঙ্কা দেবো, তারপর টমেটো দেবো, দিয়ে নাড়াচাড়া করবো ভালো করে, করে তারপরে ধনে পাতা দেবো, দিয়ে রান্না করবো। আর ফুঁছু খাবে নাকি?
আর লুচি
কি খাবে? হ্যাঁ
লুচি একটা তিনটে, একটা তিনটে।
হ্যাঁ, কি খাবে?
একটা তিনটে রুটি খাবে।
কি বলছে? কি? আর শুনতে পাচ্ছি না, একটু সামনে এসে বলো। কি খাবে?
না, টমেটো
দাও টমেটোটা দাও। হ্যাঁ, বাহ, খুব সুন্দর।
আমি কিনেছি।
হ্যাঁ তুমি এই পিসিকে বলো, পিসিকে বলো আমি বাজার থেকে নিয়ে এসেছি।
আমি হ্যাঁ,
বলো,
কে কিনেছে টমেটোটা?
বলো আমি বাজার থেকে নিয়ে এসেছি।
বাজার থেকে নিয়ে আসছি।
হ্যাঁ
হ্যাঁ
বলো মাছ এনেছি, মাছ এনেছি না?
হ্যাঁ হ্যাঁ,
কি কি এনেছো বাজার থেকে?
আমি টমেটো,
মাছ আর পালং শাক
মাছ, পালং শাক,
আর বেগুন।
বেগুন।
ওই তো ওখানে আছে, ওখানে দেখাও।
চলো তোমাদেরকে দেখিয়ে দিই বাজার থেকে কি কি
হ্যাঁ, এই তো আমার ফুঁছু বাজার করে নিয়ে এসছে, আমার নাতনি।
কুচু গেছিল বাজারে। তো চলো দেখাচ্ছি।
আমার নাতনি বাজার করে নিয়ে এসছে।
এই দেখো হাতে করে দেখাও দেখাও, কি এটা? শাক। ও আচ্ছা দাঁড়াও, এখানটায় দেখিয়ে দিই। এই দেখো এখানে রয়েছে তোমার ছোলার শাক।
বড়, হ্যাঁ,
এই যে, এই দেখো,
দরকার নেই,
এই যে ছোলার শাক, এইটা ছোলা পালংয়ের শাক হবে। এই দেখো পুচু একটা বার করে নিয়েছে।
ফল খুলবেই না, পড়বে না
আর এখানে সিম,
হাতটা তোমার।
আর এইটা হলো টমেটো, হ্যাঁ দেখো ফুলকপি, বাঁধাকপি, আর এখানে হলো ধনে পাতা, কাঁচা লঙ্কা, বেগুন। এই দেখো বেগুন ভেতরে রয়েছে বেগুন। তো চলো রান্নাটা হচ্ছে, দেখি কেমন করে কি হচ্ছে। এই দেখো মার মাছ ভাজা কিন্তু হয়ে গেছে এখানে। আর এই কটা মাছ এখানে আছে, ভাজা হচ্ছে। আর তোমাদেরকে তো বললামই কি কি আছে। এই দেখো কাঁচা লঙ্কা, টমেটো, দারুণ কিন্তু এই মাছের ঝোলটা হয় একদম মশলা ছাড়া, তোমরা দেখতে পাবে। আর একটু তেল দিলে
হুম, সরষের তেল। হ্যাঁ, পাঁচফোড়ন।
পাঁচ ফোড়ন।
কালো জিরে কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না।
তো তুমি বললে যে কালো জিরে দিয়ে করবে,
হ্যাঁ, কালো জিরেটা কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না, তেল পুড়ে যাবে।
খুঁজে পাচ্ছ না, দাও। এ দেখো আলুগুলো ছেড়ে দিল। এবার একটু ভাজা ভাজা করবে, নুন হলুদ দেবে। এখন পাকা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছে। এই দেখো মশলা ছাড়া রান্না কিন্তু দারুণ লাগে খেতে। তো চলো এটা ভাজা হোক ততক্ষণ।
এখন টমেটো দিলাম, এবার নুন দেবো, দিয়ে এটাকে ভালো করে ভাজবো, ভেজে তারপরে জল দেবো।
শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছো
হ্যাঁ, একটুখানি হালকা, এটা মানে ইয়ে,
কালার হওয়ার জন্য।
হ্যাঁ।
এবার দিয়ে দিচ্ছে একটু হলুদ। ব্যাস এই হলো মশলা। আর এবার এটাকে ভালো করে কষাবে, আর কিচ্ছু না কিন্তু মশলা, ব্যাস এই দিয়েই হবে।
এই দেখো মা খুব সুন্দর করে কিন্তু এই যে কষতে কষতে দেখো আলু সিদ্ধ হয়ে গেছে, খুব দারুণ কালার এসছে, ওই জন্যই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেয়া হয়েছে।
কষতে কষতে আলু সিদ্ধ হয়ে গেছে।
তো মা এবার জল ঢেলে দেবে, কারণ এটা হয়ে গেছে ভালো করে কষানো। এই দেখো হলুদ দিয়ে একটু জলটা দিয়ে দিল। এবার এটা ফুটবে ভালো করে, আর মাছগুলো ছেড়ে দেবে, হয়ে যাবে মাছের ঝোল। আর ধনে পাতা দেবে পরে। এ দেখো ঝোল ফুটে গেছে, এবার মাছগুলো সব একে একে ছেড়ে দিচ্ছে। আর টাটকা মাছ তোমরা দেখলে নড়ছিল, দারুণ হবে কিন্তু ঝোলটার টেস্ট।
blogটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।